বলে গেল তোমার ছেলে ফোনেতে কি চাট করেছে কাদের সঙ্গে।
হুম।
এবার আমাকে বলেনি, ওটা ফাঁকে বলেছে, মানুষরা সকালবেলা বললো, ওটা আমাকে বলেনি।
আচ্ছা।
আমি যে এত জিজ্ঞাসা করলাম আমাকে কিছু বলেনি।
হুম।
তারপরে বাইরের মানুষরা সব বলছে এই বলেছে ওই বলেছে, এবার আমি আর কিছু জানি না।
না, হাজিরা দিতে বলেছে?
হ্যাঁ, নোটিশ দিয়ে গেছে একটা কাগজ।
আজকে কি গেছে বাড়িতে?
হ্যাঁ, চলে গেছে, ওর আব্বা দুজনই গেছে।
কে কে গেছে?
ছেলেটা নিঃসন্দেহে ভালো।
হুম।
ছেলের কোনো, আমরা তো কোনো আমাদের সঙ্গে চোখে চোখ রেখে কোনো দিন কথা বলে না।
আচ্ছা।
হ্যাঁ, ছেলেটা খুবই ভালো ছেলে। ও যে কী থেকে কী হলো আমরা নিজেরাও কিছু বুঝতে পারিনি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পাক জঙ্গি সংগঠন জয়েশ-ই-মহম্মদ মাথাচাড়া দিচ্ছে এবার বাংলাতেও। আরামবাগে বাবা ছেলেকে ডেকে পাঠালো এনআইএ। নোটিশ পেয়ে সাবির উদ্দিন ও তার বাবা সাইফুদ্দিন শুক্রবার সকালেই কলকাতার অফিসে হাজিরা দিতে চলে যান। এদিকে খবর ছড়াতেই এলাকায় রীতিমতো হইচই পড়ে গেছে। বিশ্বাসই করতে পারছেন না প্রতিবেশীরা। বাংলাদেশ নিয়ে উদ্বেগের মধ্যে এবার পাকিস্তানের জঙ্গি সংগঠনের যোগ একেবারে এপার বাংলায়। পাকিস্তানের জঙ্গি সংগঠন জয়েশ-ই-মহম্মদের সংগঠনের যোগ পেল আরামবাগের মায়াপুরের সানাপাড়া এলাকায়। এই এলাকার বাসিন্দা শেখ সাইফুদ্দিন আলীর ছেলে শেখ সাবিরুদ্দিন আলী এই সংগঠনের সঙ্গে যুক্ত বলে জানতে পেরেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইএ। বৃহস্পতিবার ভোররাতে এনআইএর একটি টিম হঠাৎ করে সাবিরুদ্দিনের বাড়িতে হানা দেয়। সেখান থেকে একটি ল্যাপটপ, কিছু টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ দিয়ে আসা হয়। তবে এলাকার অনেক বাসিন্দাই বলছেন সাবিরুদ্দিন মেধাবী, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বিএডও পাশ করেছেন, আচরণেও ভালো। এলাকায় কারোর সঙ্গে কোনো ঝামেলা করতেন না। তিনি কি করে এই ধরনের কাজে যুক্ত থাকতে পারেন তা ভেবে কুলকিনারা পাচ্ছেন না কেউ। প্রসঙ্গত, পাকিস্তানের জঙ্গি সংগঠন জয়েশ-ই-মহম্মদের ভারতের বড় নেতা শেখ সুলতান সালাউদ্দিন আইয়ুবী ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করেছে এনআইএ। তাকে জিজ্ঞাসাবাদ করেই এই সাবিরুদ্দিনের নাম সামনে এসছে বলে জানা যাচ্ছে।
বলে গেল তোমার ছেলে ফোনেতে কি চাট করেছে কাদের সঙ্গে।
হুম।
এবার আমাকে বলেনি, ওটা ফাঁকে বলেছে, মানুষরা সকালবেলা বললো, ওটা আমাকে বলেনি।
আচ্ছা।
আমি যে এত জিজ্ঞাসা করলাম আমাকে কিছু বলেনি।
হুম।
তারপরে বাইরের মানুষরা সব বলছে এই বলেছে ওই বলেছে, এবার আমি আর কিছু জানি না।
না, হাজিরা দিতে বলেছে?
হ্যাঁ, নোটিশ দিয়ে গেছে একটা কাগজ।
আজকে কি গেছে বাড়িতে?
হ্যাঁ, চলে গেছে, ওর আব্বা দুজনই গেছে।
কে কে গেছে?
ছেলেটা নিঃসন্দেহে ভালো।
হুম।
ছেলের কোনো, আমরা তো কোনো আমাদের সঙ্গে চোখে চোখ রেখে কোনো দিন কথা বলে না।
আচ্ছা।
হ্যাঁ, ছেলেটা খুবই ভালো ছেলে। ও যে কী থেকে কী হলো আমরা নিজেরাও কিছু বুঝতে পারিনি। সে পড়াশোনা তো এখানে হরিণখোলা মাদ্রাসা থেকে পড়েছে, তারপর আলিয়াতে শুনছি পড়ছিল।
পড়াশোনা কোথায় করতো?
হুম।
হ্যাঁ, এখনও পড়ছে, পড়ছে নাকি আমি ঠিক জানি না, ওটা আমি জানি না ঠিক কিসে পড়েছে।
মানে কিসে পড়ছে কিছু বলা যাবে?
ছেলের বয়স কত?
বয়স 24 থেকে 25 বছরের মতো বয়স হবে।
হঠাৎ করে এনআইএ এলো, মানে কি জয়?
সেটাই তো আমরাও কিছু বুঝতে পারছি না কেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।